Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকের রেট কাটের পরে এখনো পর্যন্ত যেভাবে মহল দেখা যাচ্ছে, মার্কেটে কিন্তু একটা ধোঁয়াধার র্যালি যদি আসে তাহলে কিন্তু অবাক হবে না, ঠিক আছে? মার্কেটের বাতাবরণ কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে। কিছু কিছু ছোটোখাটো ঘটনা বাদ দিলে বাকি কিন্তু সমস্ত ঘটনাই কিন্তু মার্কেটে উপরের দিকে যাওয়ার জন্য অত্যন্ত মানে সাফিসিয়েন্ট। এরপরে দেখা যাবে কাল, আচ্ছা গতকাল কিন্তু ইউএস মার্কেট ইউএস মার্কেটও কিন্তু প্রায় এক পার্সেন্টের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে দুটোই, অর্থাৎ ডাউ জোন্স এবং নাসডাক। এবং তার পেছনে কারণ কি না, যে যে ওদের, আমি আগেই বলেছি আপনাদের যে ইউএস মার্কেট হচ্ছে ডাটা ড্রিভেন মার্কেট, ওদের ডাটার উপরে কিন্তু মার্কেট খুব নির্ভর করে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তাদের যে জব ডাটা, কত লোক জব পাওয়ার কথা ছিল, ধরুন এক লক্ষ আঠাশ হাজার মতো, সে জায়গায় দেখা গেছে জব পেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার। তো ইউএস মার্কেটে এই সমস্ত ডাটা কিন্তু অত্যন্ত ভালো চোখে নেওয়া হয়, অর্থাৎ বারো হাজার বেশি জব লোক পেয়েছে। ক্লিয়ার? এটা একটা যেমন একটা গুড নিউজ, যার কারণে মার্কেটটা একটু বায়ান্ট ছিল। দ্বিতীয় হচ্ছে যে চায়না এবং ইউএস এর মধ্যে যে ট্রেড নিয়ে কথাবার্তা চলছিল সেটা মাঝে পজ হয়ে গেছিল বা একটা ঠিকমতো নেগোসিয়েশন, আবার সেটা খুব সম্ভবত সোমবার থেকে শুরু হতে চলেছে। সুতরাং এই এই দুটো খবরে কিন্তু ইউএস মার্কেট কিন্তু কালকে অ্যাটলিস্ট ক্লোজিং দিয়েছে, এবং তাদের এই যে ক্লোজিং, বেটার ক্লোজিং, সেটা কিন্তু আমাদের মার্কেটের ইনিশিয়াল যে থার্টি মিনিটস সেটাকে কিন্তু মানে সেই সূত্রে বাঁধা থাকে। অর্থাৎ আপনি এমনিতেই আমাদের মার্কেটে গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, বাট এই সমস্ত জিনিসে আরো গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা থাকে। ফ্রেন্ডস, একটা ডাটাকে ভুললে চলবে না, সেটা কি না মান্থলি এসআইপি ডাটা, অর্থাৎ মাসে কত করে এসআইপি আসছে। আজ থেকে পাঁচ ছ বছর আগে যেখানে মাসে তিন হাজার চার হাজার করে এসআইপি আসতো, আজকে সেখানে এসছে ছাব্বিশ হাজার চারশো। এই এসআইপি ডাটা দশ তারিখের দিকে রিলিজ হবে। এই এসআইপি ডাটাতে কি ইমপ্রুভমেন্ট হচ্ছে হয়তো দেখবেন আগামী চার পাঁচ বছরের মধ্যে আমাদের মার্কেটেও যে এসআইপির পরিমাণ হয়তো ফিফটি থাউজেন্ড টাচ করে যাবে প্রতি মাসে, fifty thousand. That is huge, that is huge. সুতরাং আমরা একটা ফেজের, একটা সাইকেলের ইনিশিয়াল স্টেজে আছি, এটা মনে রাখবেন। এবং যখন কোনো সাইকেল শুরু হয়, অর্থাৎ যদি বুল সাইকেল শুরু হয়, সেটা কিন্তু মিনিমাম ধরুন ন মাস দশ মাস, ম্যাক্সিমাম কতদিন চলবে নোবডি নোজ। যদি সিচুয়েশন ভালো থাকে, ধরুন ইনফ্লেশন খুব ভালোই থাকলো এবং যেভাবে মানি ফ্লো বাড়ানো হয়েছে তাতে জিডিপির গ্রোথ বেশি আসতে শুরু করলো, সুতরাং সেই ফেজটা কিন্তু আরো দীর্ঘায়িত হতে পারে। যেমন ধরুন জিএসটি কালেকশন, আমাদের যে প্রতি মাসে মাসে জিএসটি কালেকশন হয়, সেই জিএসটি কালেকশনের যে ডেটা এসছে মে মাসে, সেটা প্রায় দু লক্ষ এক হাজার কোটির কাছাকাছি চলে এসছে। মিনস এই ডাটা গত বছর প্রায় এক দশমিক সাত দুই লাখ কোটি টাকার কাছাকাছি ছিল, সেখান থেকে প্রায় ষোলো দশমিক চার পার্সেন্ট বেড়েছে, বেড়ে দাঁড়িয়েছে দু লক্ষ এক হাজার কোটি টাকা। মিনস এটা ডাইরেক্টলি কিন্তু গভর্নমেন্টের ইনকামের মধ্যেই ইনক্রিজ আসা। বিভিন্ন অ্যানালিস্ট বিভিন্নভাবে কিন্তু মার্কেটকে ব্যাখ্যা করার চেষ্টা করছে। কোটাক এএমসি অ্যানুয়াল মানে তাদের যে মিউচুয়াল ফান্ড, তার যে মোটামুটি এমডি নীলেশ শাহ, তিনি বলছেন it is not a bit a surprise, bit of a surprise, it is a big surprise. এই যে এবারে যে আরবিআই এর পলিসি, এটা কিন্তু কোনো ছোটখাটো সারপ্রাইজ না, it is a big surprise. যে R B I has change gears by front loading pro growth measures, মানে আরবিআই তার সমস্ত অপশান খুলে দিয়েছে, সমস্ত option, both the bond market and equity market has been positively surprised. Yields had gone down from six point two zero percent to six point one two uh, based on fifty basis point rate cut. It bounced back to six when they realized that stand has changed to neutral. প্রত্যেকটা এফেক্ট আলাদা আলাদা এসছে। নিউট্রাল মানে যেটা মডারেশন থেকে নিউট্রাল এসেছিল, কিন্তু তারপরে যখন সিআরআর এক পার্সেন্ট কাট করে দিল, তখন কিন্তু মার্কেট কিন্তু একদম পুরো রিয়েলি সারপ্রাইজ হয়ে গেছে এবং যার জন্য তারা কিন্তু মানে অলরেডি সেলিব্রেশন গতকালই এক পার্সেন্ট আপ করে সেই সেলিব্রেশন শুরু করে দিয়েছে। ফের দেখুন, রাজনীতিতে কোনো বন্ধু বান্ধব সাধারণত ফিক্স হয় না। ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের মধ্যে কিন্তু ছেদ পড়ে গেছে। কারণ কি, এখন এত মানে ইলন মাস্কের সঙ্গে বিশেষ করে যখন ইলন মাস্ক যে লাস্ট বিলটা নিয়ে এসছে, যাতে করে ইলন মাস্ক প্রচুর পরিমাণ ট্যাক্স ছাড়, ইলন মাস্ক সরি বলছি ভুল বলছি, ডোনাল্ড ট্রাম্প আমেরিকান পিপুলকে প্রচুর ট্যাক্স ছাড় দিতে চাইছে, সেই জায়গাটাতে কিন্তু যেটাকে ডোনাল্ড ট্রাম্প বলেছিল ভেরি বিউটিফুল বিল, সেটাকে নিয়েই কিন্তু ওদের বিবাদ শুরু। এবং এই বিলকে কেন্দ্র করে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে যে যুদ্ধ, মানে কথা কাটাকাটি থেকে এখন এমন একটা জায়গায় চলে এসছে, মানে কে কার কতটা খারাপ সমালোচনা করতে পারে সেদিকে কিন্তু এগোচ্ছে। এবং ইলন মাস্ক কিন্তু ইউএস সিটিজেন নয়, এবার ডোনাল্ড ট্রাম্প চাইলে ইলন মাস্কের প্রচুর ক্ষতি করে দিতে পারে। সুতরাং এই যে মানে যুদ্ধ, এই যুদ্ধ কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও এখন ইউএস মানে ইয়ে ইলন মাস্ক বলছে ইউএস প্রেসিডেন্টকে ইমপিচ করা উচিত, কারণ এর মেন্টাল স্টেবিলিটি নেই। এই ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের যে কেসটা সেটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এখন দেখার ব্যাপার। অন্যদিকে ফ্রেন্ডস, কালকে আরবিআই আর একটা জিনিস করেছে যেটা কিন্তু অনেক পরে জানা গেল। সেটা কি ফ্রেন্ডস, দেখুন গোল্ডের ওপরে আপনি যখন গোল্ডকে ব্যাংকে রাখছেন তখন আপনাকে এক লাখ টাকা, ধরুন এক লাখ টাকার গোল্ড রাখলে আপনাকে পঁচাত্তর হাজার টাকা দিত, মানে seventy five percent of your value you get as a loan. এখন কি করে দিয়েছে আরবিআই কাল থেকে, মানে এই পলিসিতে সেই সেভেন্টি ফাইভ পার্সেন্টটাকে বাড়িয়ে দিয়েছে এইটটি ফাইভ পার্সেন্ট। এতে কি হবে, যে সমস্ত, এবং কালকেই কিন্তু এর এফেক্ট দেখা গেছে যে যত সমস্ত গোল্ড লোন প্রদানকারী কোম্পানি, যেমন ধরুন মুথুট ফাইন্যান্স, মান্নাপুরম ফাইন্যান্স, এই সমস্ত যে সমস্ত আইআইএফএল ফাইন্যান্স, এই সমস্ত যারা গোল্ড রেখে লোন দেয় তারা কিন্তু একদম পুরো লাগাম ছাড়াভাবে লোন দিতে শুরু করবে। এমনিতেই যখন পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন কিন্তু আরবিআই এদের উপরে স্ট্রিক্ট একটা ভিজিলেন্স আনে যে তোমরা কেমন ভাবে লোন দিচ্ছ, মানে কি বিভিন্নভাবে কি হয়, এক লক্ষ টাকার হয়তো কেউ গয়না রেখেছে এক লক্ষ টাকাও দিয়ে দেয়, তখন কিন্তু খুব কড়াকড়ি হয়ে যায়। বাট এই প্রথম দেখা গেল আরবিআই কিন্তু এই গোল্ড লোনের উপরেও কিন্তু আবার খুল্লাম খুল্লা ছাড় দিয়ে দিয়েছে যে তোমরা এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু লোন দিতে পারো। এই এত কিছু কাহিনীগুলো যেগুলো আমি বলছি, এর দ্বারা আমি এটা বোঝাতে চাইছি যে how market sentiment has changed. বর্তমানে কিন্তু মার্কেটের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু ইমপ্রুভ হচ্ছে, এটা কিন্তু বোঝার চেষ্টা করুন। একটা সাইকেল, তার আগের যে মার্কেট সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্ট চেঞ্জ হচ্ছে। সুতরাং এই সেন্টিমেন্ট চেঞ্জ হওয়াটাকে কিন্তু আপনাকে এনক্যাশ করতে হবে। অন্যদিকে ইন্ডিয়ান যে রিনিউয়েবল এনার্জির যে শেয়ার, আমাদের যে টোটাল এনার্জি, ধরুন দু হাজার চোদ্দ সালে থার্টি টু পার্সেন্ট আমাদের রিনিউয়েবল এনার্জি ইউজ হতো এবং বাকি যে সিক্সটি এইট পার্সেন্ট সেটা হচ্ছে ফসিল, মানে যে সমস্ত এনার্জি সেগুলো ইউজ হতো। কিন্তু বর্তমানে সেই পরিমাণটা বেড়ে দাঁড়িয়ে গেছে প্রায় ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি, ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি রিনিউয়েবল এনার্জি। কিন্তু রিনিউয়েবল এনার্জি বলতে solar energy, wind energy, hydro energy, bio energy, সবকিছু, এই সমস্ত কিছুতে কিন্তু একটা বাম্পার ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। এবং আগামী দিনে যেভাবে অ্যাগ্রেসিভ যে সমস্ত, ধরুন আজকে আদানি আম্বানি থেকে শুরু করে বড় বড় কোম্পানি যেভাবে প্রজেক্টগুলোকে নিয়েছে, তাতে কিন্তু আগামী দিনে আরো বড় ধরনের যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাবো। এবারে ফ্রেন্ডস দেখুন, এবারে আরবিআই রেট কাট করে দিয়েছি, এবারে নেক্সট কি, ধরুন আপনার লোন আছে ব্যাংকে, এবারে কিন্তু আপনাকে ব্যাংকে কিন্তু অনেক ব্যাংক কিন্তু আপনাকে এত সহজে আপনার লোনের ইএমআই এর উপরে এই ট্যাক্স ছাড় দেবে না, বা এই ট্যাক্স ছাড় বলছি যে বেনিফিটটা আপনাকে পাস করবে না। সুতরাং আপনাদের যে আর যেখানে যে লোনই থাকুক না কেন, আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে নক করুন, বলে যে রেট তো কাট হয়েছে, আপনাকে কিছু না কিছু আমাকে ছাড় দিতে হবে, কারণ আপনি ফিফটি বেসিস পয়েন্ট করেছেন। যেমন এসবিআই বলছে যে আমি আমার কাস্টমারকে থার্টি বেসিস পয়েন্ট পর্যন্ত কিন্তু মানে তাদের যে ইএমআই এর উপরে যে লোনটা ইন্টারেস্ট লাগতো সেটাকে কম করে দেবো এক্সিস্টিং যে সমস্ত অ্যাকাউন্ট আছে। সুতরাং প্রত্যেকেই কিন্তু করবে, আপনাকে কিন্তু কিছুটা এই সমস্ত ক্ষেত্রে নিজেরা করে না, কিন্তু আপনাকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি আপনার যে ইএমআই এর উপরে কিন্তু অনেক লোন ছাড় পেলেও পেতে পারেন। ফ্রেন্ডস, ডিফেন্সের উপরে কিন্তু একের পর এক বড় ডিল কিন্তু সাইন হচ্ছে। রিসেন্টলি একটা মানে গতকালই in a significant stride towards maritime modernization, the Indian Navy is set to induct nine new warship এই দু হাজার পঁচিশে। নতুন নটা warship, marking a major boost to its combat and support capability. এবং এর জন্য খরচ হবে আঠারো হাজার কোটি টাকা, আঠারো হাজার কোটি টাকা। এবং এই যে কাজটা করবে কার সঙ্গে মিলে? Strategic partnership with Russia. Ship will be built both domestically by leading Indian shipyards and internationally um, through a strategic partnership with Russia. Benefit কে কে হবে, কোন কোন company? Definitely Mazagon Dock, definitely Garden Reach Ship Builder, definitely Cochin Shipyard. এই সমস্ত জিনিসকে ফ্রেন্ডস এনকাশ করতে হবে। এই নয় যে আজকে এসে আপনি কিনে নেবেন, কিন্তু আপনাকে মহল দেখে কিন্তু আপনাকে প্রোঅ্যাক্টিভ ডিসিশন নেওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা করতে হবে। ফ্রেন্ডস, রেট কাটের পরে আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে এখনো পর্যন্ত দেখুন প্রত্যেক শেয়ার হাজার হাজার শেয়ার আছে, অনেক শেয়ারে অনেক অপরচুনিটি আছে, কিন্তু যে জায়গায় আমি অপরচুনিটিটা অত্যন্ত ভিজিবল হিসেবে দেখতে পাচ্ছি সেটা আমার চোখে এখনো মনে হয়েছে যে ও আর একটা খবর থেকে ফ্রেন্ডস, যাদের কাছে বাজাজ ফিনান্সের শেয়ার আছে আপনারা ভালো করেই জানেন যে বাজাজ ফিনান্স কি দিয়েছে, বোনাসও দিয়েছে, স্প্লিটও দিয়েছে।
বোনাস এবং স্প্লিট, এবং এটা এফেক্টেড কবে হবে? এটা কিন্তু এফেক্টেড হয়ে যাবে এই ষোলোই জুন, অর্থাৎ ষোলো জুন পর্যন্ত যাদের অ্যাকাউন্টে বাজাজ ফিন্যান্সের শেয়ার থাকবে তারা কি পাবে? বোনাসও পাবে, স্প্লিটও পাবে। মানে আপনার একটা শেয়ার দশটা শেয়ার হয়ে যেতে পারে, দশটা শেয়ার হবে। সুতরাং বাজাজ ফিন্যান্সকে কিন্তু ষোলো জুনের আগে বিক্রি করার ব্যাপারে ভাবনা চিন্তা করবেন না। রেকর্ড মানে এটা আপনি বোনাসও নেন, স্প্লিটটা নেন, অটোমেটিক্যালি বাজাজ ফিন্যান্স কিন্তু বর্তমান যেটা ন হাজার চারশো টাকা রেট আছে, এই দুটোকে অ্যাডজাস্ট করে দেখবেন আপনি প্রায় বারোশো মানে বারো হাজারের কাছাকাছি কিন্তু ভ্যালু যদি পেয়ে যান, তখন আলাদা কথা, আপনি প্রফিট বুক করলেন, সেটা অন্য জিনিস। কিন্তু এই ন এইটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। ফ্রেন্ডস, অনেক ভাবনা চিন্তা করে আমি দেখলাম যে সমস্ত শেয়ার এই রেট কাট সাইকেলের জন্য সবচেয়ে বেশি বেনিফিটেড হবে সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে two wheeler company. Two wheeler কোম্পানির মধ্যে ফ্রেন্ডস হিরো মোটর কর্প হচ্ছে মানে লিডার, এবং এই শেয়ার তার ফান্ডামেন্টাল নিয়ে কোনো কথা হবে না, এই সমস্ত কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে কথা হবে না। পি সবচেয়ে নিচে আছে, কিন্তু আপনি যদি দেখেন শেয়ারটা কোথায় আছে, এখনো পর্যন্ত কিন্তু এই সমস্ত শেয়ারই আগামী এক দেড় বছরের মধ্যে আপনি আরামসে আপনি আরামসে minimum fifty sixty percent return কিন্তু আপনি পেতে পারেন। কারণ যে লেভেলে দাঁড়িয়ে আছে এখান থেকে তার ফিফটি টু উইক হাই অব্দি গেলে তাতেই কিন্তু তার কি হয়ে যাবে না ফিফটি পার্সেন্ট রিটার্ন হয়ে যাবে। এবং আপনি যদি তার ফান্ডামেন্টালটা দেখেন, আমি ইয়ারলি ব্যালেন্স শিটটা দেখব যে যদি আজকে তার চল্লিশ হাজার একচল্লিশ হাজার কোটি টাকা সেলস, তেতাল্লিশ হাজার সাত ছিয়াত্তর কোটি, মানে অল টাইম রেকর্ড তার প্রফিট, ঠিক আছে, আর্নিং পার শেয়ার দুশো উনিশ, দেখা যাবে আগামী এক দেড় বছরের মধ্যে তার হয়তো আর্নিং পার শেয়ার যেভাবে বাড়া দেখছি তাতে হয়তো সাড়ে তিনশোর কাছাকাছি চলে যেতে পারে। অন that case তখন কি করবে শেয়ার? শেয়ার তখন কিন্তু যেভাবে এখান থেকে দেখতে পাচ্ছেন এই একুশশো তেষট্টি থেকে ধরুন সে কোথায় এসছে ছ হাজার তিয়াত্তর, চার হাজার পয়েন্টে র্যালি দিয়েছে। এখান থেকেও সে তেমনি পার্সেন্টেজ ভিত্তিতে কিন্তু এত বড় একটা র্যালি দিতে দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। সেক্ষেত্রে যদি সব সিচুয়েশন ঠিক থাকে এখান থেকে কিন্তু এই শেয়ার অনেক উপরে চলে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। মার্কেট কিন্তু এরকমই, আপনি দেখবেন মার্কেটে আজকে আজকে আপনাদের কথা মনে মনে পড়া উচিত যে September, October, November, December, January, February, March পর্যন্ত যে সিচুয়েশন খারাপ ছিল, আজকে ক মাসের মধ্যে কিন্তু এপ্রিল, মে, জুন চলছে, এই তিন মাসের মধ্যে মার্কেটের সিচুয়েশন আমূল পরিবর্তন ঘটে গেল, যেটা আপনাদের কিন্তু চোখের সামনেই ঘটলো। সুতরাং মার্কেটকে কিন্তু আপনাকে সময় দিতে হবে, আপনাকে খুব ডেডিকেটেড ওয়েতে। এখনো পর্যন্ত আরো একটা শেয়ার আছে, যেমন ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আমি বারবার বলছি এই শেয়ারটার কথা, because opportunity আর দেয়ার, এখানে অপরচুনিটি আমি খুঁজে পাচ্ছি, তাই বলছি, বা আমি এইটা বুঝতে পারছি। আমি এই নয় যে আরো পঞ্চাশটা শেয়ারের ব্যাপারে আমি বলবো, কারণ কি আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অপরচুনিটিটা সেটা আমি বুঝতে পারছি যে এখান থেকে যে রেট সাইকেলটা শুরু হলো, এখান থেকে দেখা যাবে যে এই শেয়ার এই হাই এই হাইতে এলে তো আপনি থার্টি পার্সেন্ট রিটার্ন পেয়ে যাবেন, নতুন হাইতে যাওয়ার সম্ভাবনা এখান থেকে প্রবল। কারণ কি এটা এমন একটা গ্রোথ ওরিয়েন্টেড বুল সাইকেল শুরু হতে চলেছে, যার কিন্তু প্রভাব অত্যন্ত দীর্ঘমেয়াদী হবে। কারণ চার্টে যদি দেখা যায়, এই শেয়ার যদি দেখি আমি যে একটা টাইমে যে আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দেখুন কত আগে কোথায় ছিল, দুশো পঁচিশের কাছাকাছি। এই এখান থেকে ওই দুশো পঁচিশের কাছে যাওয়াটা কোনো ব্যাপার না। এই যে সাইকেলটা শুরু হলো, এই সাইকেলে শুধু তাকে অতিক্রম করতে হবে এই সমস্ত হার্ডেলগুলো। একশো চল্লিশের লেভেল ভাঙবে, একশো চল্লিশের লেভেল ভাঙার পরে একশো পঁচানব্বই লেভেল, তারপরে দুশো ছয় অ্যান্ড ফাইনালি দুশো কুড়ি। এবং সিচুয়েশন যখন ভালো হবে, কারণ ফান্ডামেন্টাল যদি দেখেন, ফান্ডামেন্টালি ব্যালেন্স শিট যদি দেখেন, তাহলে আজ থেকে যবে ওর খারাপ অবস্থা ছিল সেই জায়গার তুলনায় আজকে কিন্তু তার ব্যালেন্স শিট হিউজলি ইমপ্রুভ হয়েছে, হিউজলি। আজকে সে আঠারো হাজার কোটি টাকা প্রতি মাসে প্রফিট করছে, ঠিক আছে। এরকম প্রফিট ধরুন আজকে আপনি যদি এই যে চার্টে বলছি যেটা সবচেয়ে বেশি খারাপ, যে ভালো পারফরমেন্সটা কবে ছিল দশের দিকে, ঠিক আছে, তখনও কিন্তু তার যে রেজাল্ট তার সেটা কিন্তু অত ভালো রেজাল্ট এখানে তো অ্যাটলিস্ট যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে চোদ্দ সাল পর্যন্ত, চোদ্দ সালে তার নেট প্রফিট ছিল তিন হাজার ছশো চোদ্দ, হয়তো আরো সেদিকে গেলে আরো কিছু পাওয়া যাবে। সুতরাং এই জিনিসগুলোকে আপনাকে এনকাস করে কিন্তু রাখতে হবে এবং যখন আপনি শেয়ারটাকে নেবেন শেয়ারটার পেছনে টাইম দিতে হবে, আপনাকে এক দেড় বছর ওয়েট করতে হবে। এই নয় যে আপনি থার্টি পার্সেন্ট প্রফিট পেয়েছেন, ফর্টি পার্সেন্ট প্রফিট পেয়েছেন, থিঙ্ক ফর বিগ প্রফিট। এবং মার্কেটে যেই থাকে, দেখুন আমরা বিভিন্ন সময়ের পরিবেশ অনুযায়ী বিভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। ভয়ের পরিবেশ হলে ভয় দেখাতে বাধ্য হতে হয়, ভয় মার্কেটে থাকবে। মার্কেট আজকের যে লেভেল, এখানে ভয় দেখানো হচ্ছে, মার্কেট এখান থেকে দশ পার্সেন্ট উপরে চলে যাবে। মার্কেট যখন কারেক্ট হবে আজকের লেভেলে আসবে।
ক্লিয়ার? তাই মার্কেটে ইনভেস্টেড হয়ে থাকার ব্যাপারে কিন্তু আপনাকে ভাবনা চিন্তা করতে হবে। সুতরাং এখনো পর্যন্ত পরিবর্তিত পরিস্থিতিতে হিরো মোটরকর্প এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু গুড চান্সে আছে, গুড অ্যাকুমুলেশন প্লেসে আছে। এটাকে নিয়ে আপনারা ভাবনা চিন্তা করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার নেই, মানে অ্যানালিস্ট নেই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।